আরেনার সাউন্ডের কাছে হেরে গেলি, হেরে গেলি, পারলি না তো, পারলি না তো, বাড়ি চলে যা, বাড়ি চলে যা। আরে মাথা নিচু করে কেলিয়ে দাঁড়িয়ে আছিস কেন, দাঁড়িয়ে আছিস কেন? হেরে গেছিস বাড়ি যা, হেরে গেছিস। আরে আমি নয় রে, আরে আমি পাবলিক বলছে, পাবলিক বলছে, আমি সেই দেবীপুর স্টেশন বাজারের আরেনার সাউন্ড বলছি রে, বলছি রে। এর আগেও হারিয়েছি, আগেও হারিয়েছি, এবারও হারালাম, এবারও হারালাম। আর যতবার আসবি, যতবার ততবারই হারাবো, ততবারই হারাবো। এটা আমার open challenge, open challenge. Debipur station বাজারের আরেনার সাউন্ডের কাছে তোদের মতন অনেক সেটি, অনেক সেটি বড় বড় ডায়লগ মেরেছিল, মেরেছিল। সব শালাকে 2022-এর নতুন বেস মেরে বেস মুখ বন্ধ করে দিয়েছি, করে দিয়েছি। আর তুই কি নতুন আইটেম, তুই কি নতুন আইটেম? পেছন থেকে গেম খেলছিস, গেম খেলছিস, হিম্মত থাকে সামনে আয়, থাকে সামনে আয়। আমি সেই দেবীপুর স্টেশন বাজারের আরেনার সাউন্ড বলছি রে, বলছি রে। এই এলাকায় যত মাইক এসছে, মাইক এসছে, সবার কাছে জেনে নে, সবার কাছে জেনে নে, আরেনার সাউন্ডের পরিচয়টা পেয়ে যাবি, পেয়ে যাবি।
Mix by, mix by, mix by, mix by DJ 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 Bhaben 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 remix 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 remix.
চারিদিকে একটাই হাহাকার, হাহাকার, আর সেটা হলো, সেটা হলো আরেনার, আরেনার।
Hero number one, Coolie number one, hero number one, coolie number one,
কিরে ভাই, কিরে, একাই তো কাঁপিয়ে দিলাম, একাই তো কাঁপিয়ে দিলাম, একাই তো কাঁপিয়ে দিলাম।
Bhoben, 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 Bhoben,
Joe Gramsci, Joe Gramsci, Joe Gramsci, Joe Gramsci.
ना हीरो नंबर वन, ना कुली नंबर वन, ना हीरो नंबर वन, ना कुली नंबर वन, मैं तो मिल गया बदमाश नंबर वन, बदमाश नंबर वन।
আরেনার সাউন্ডকে যখন এত ভয়, তখন লড়তে আসিস কেন? আসিস কেন?
DJ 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 Bhaben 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 remix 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 remix.
আরেনার সাউন্ডের বাপি বাজাচ্ছে, বাজাচ্ছে, বেস মিউজিক বাজানোটা দেখ, বাজানোটা দেখ। আর শিখতে হলে চলে আসিস, চলে আসিস।
ਕੈਨੇਡਾ ਵਿੱਚ ਮੇਰਾ ਜੀ ਨਾ ਲਾਗੇ, ਲੈ ਚੱਲ ਵੇ ਲੁਧਿਆਣਾ।
আরেনার sound, আরেনার sound, আরেনার sound, Debipur, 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 Debipur. একাই তো কাঁপিয়ে দিলাম, একাই তো কাঁপিয়ে দিলাম, একাই তো কাঁপিয়ে দিলাম।
ਨਾ ਹੀਰੋ ਨੰਬਰ 1, ਨਾ ਕੁਲੀ ਨੰਬਰ 1, ਨਾ ਹੀਰੋ ਨੰਬਰ 1, ਨਾ ਕੁਲੀ ਨੰਬਰ 1, ਓ ਮੈਨੂੰ ਮਿਲ ਗਿਆ
আরেনার সাউন্ডের কাছে হেরে গেছে, হেরে গেছে, ওকে জুতোর মালা পরিয়ে দে, মালা পরিয়ে দে। আরেনার।